সারা পার্পেল কালারের ট্রাই ড্রাই লেহেঙ্গা, যেটা পুরোই থ্রি ডি ফ্লোরাল ফুলের ডিজাইন করানো, স্লিভলেস টপ, গলায় খুব সুন্দর পাথরের নেকলেস আর চুলগুলো কার্ল করা, আর তার সাথে আছে খুব সুন্দর makeup. Ruhi royal blue jumpsuit পরেছে, টপটা অফ শোল্ডার, এর ওপরে পুরোটা গোল্ডেন অ্যাপ্লিক, এর ওপরে গোল্ডেন স্টোন বসানো, কানে খুব সুন্দর একটা টপ পরা, চুলগুলোকে কার্ল করে এক সাইডে রাখা, আর তার সাথে মুখে পারফেক্ট মেকআপ করা। আলিয়া লাইট পিচ পেছন থেকে সামনে এনে রাখা, মাথার চুলগুলো তার সাথে ফুলে দেওয়া, মাথায় রেড ও পিঙ্ক কম্বিনেশনের ফুলের টিকলি আর গলায় সেম কম্বিনেশনের চেকার, হাতেও সেম ব্রাইট পরা, তার সাথে আছে মানানসই মেকআপ। বেলা সবার থেকে একদম আলাদা লুক নিয়ে পুরোই মারাঠি গেট আপ, হেব্বি সুতি স্টাইলের শাড়ি পরেছে টাইম কালারের, পুরোই মারাঠি গেট আপ, হেব্বি ধুতি স্টাইল শাড়ি পরেছে লেম কালারের, পুরোই গর্জিয়াস, চুলগুলো কার্ল করানো, মাথায় সাদা স্টোনের টিকলি পরেছে, গলায় সুন্দর স্টোনের নেকলেস, কোমরে খুব সুন্দর স্টোনের ওয়েট কোট পরেছে যার সাথে মাল্টিলেয়ারের ঝুড়ি ঝুলছে, চোখে গ্লাস ও মুখে পারফেক্ট মেকআপ, পায়ে সাদা স্টাব স্টিলেটো, ব্যাস একদম আলাদা লুক। সবাই রেডি হয়ে গেছে, এবার সব এক এক করে গার্ডেনের দিকে আসছে। এদিকে ছেলেরা সব সময় রেডি হয়ে আছে, তারা এসব ওদের সাথে মিলিয়ে ড্রেস পরেছে। গার্ডেন সাইডে এখন মিউজিকের সাথে ডান্স করছে, অন্য পাশে রয়েছে ডাক ঢোল এর ব্যবস্থা, সব একসাথে বাজছে আর তার সাথে নাচও রয়েছে। মেয়েগুলো রেডি হয়ে নিচে আসতে দেখে সবগুলো নাচ শুরু করে দিয়েছে। সাজের চোখ বেলার দিকে পড়তেই কয়েক সেকেন্ড পুরো থমকে যায়, তারপর পরই ছুটে যায় বেলার দিকে, সবার সামনে গিয়ে কোলে তুলে নেয় বেলাকে, আর সাথে সাথে চারিদিক থেকে সিটি আর চিৎকার ভেসে আসে, আর বাকি মেয়েগুলো দৌড়ে গিয়ে যে যার সাথে নাচ শুরু করে দেয়। সবাই একসাথে খানিকক্ষণ নেচে নিয়ে যে যার সিটে গিয়ে বসে পড়ে। একে একে মেহেন্দি শুরু হয় আর তার সাথে তো রয়েছে নাচ গান। মেয়েগুলো বসে বসে মেহেন্দি করছে আর তার সাথে ছেলেগুলো ওদের জন্য পারফরমেন্স করছে।
সাডি গালি ভুল কাভি আয়া কারো জি।
এই গানে নিশান, ওম আর বেদ পারফর্ম করে। ওইদিকে শান্তা, সারা, জাকিয়া বসে বসে ওদের সাথেই নাচে তাল মিলিয়ে যাচ্ছে। অন্যদিকে সবাই নাচের দিকে গেলেও সাজ বেলার কাছে বেলার পাশে বসে আছে। বেলা কোনো চোখে দেখতেই বেলার গালে একটা টুক করে চুমু খেয়ে নেয় সবার সামনেই। সাজও বেলার হাতের সাথে হাত মিলিয়ে নিজের হাতে বেলার নাম লিখেছে ডিজাইন করে। সাজ এক মুহূর্তেও ছাড়তে চাইছে না, সবকিছু বেলার সাথে মিলে করতে চায়। এদিকে সারা, শান্তা, জাকিয়া, রুহি মেহেন্দি করতে করতে উঠে যায়, ছেলেদেরকে ডান্স ফ্লোর থেকে ঠেলে সরিয়ে দেয়, তারপর ইশারা করে মিউজিক চেঞ্জ করতে বলে।
শান্তা রুহি ছাড়া জাকিয়া পারফর্ম করছে ছেলেদের দিকে তাকিয়ে তাকিয়ে। এতক্ষণ ওরা নাচ করার সময় মেয়েগুলোকে খেপাচ্ছিল, তাই এখন মেয়েগুলো ওদের দেখিয়ে দিচ্ছে। ওদের শেষ হতে না হতেই ওম, বেদ, শারিফ, নিশানও স্টেজে উঠে আসে। এবার মেয়েগুলোর দিকে এগিয়ে যেতে যেতে গেয়ে ওঠে। পুরোটা গানের সাথে ওম, জাকিয়া, সারা, বেদ, শারিফ, রুহি আর শান্তা, নিশান পুরোই একসাথে পারফর্ম করে, একে অপরের সাথে আরো বেশি চিপকে গিয়ে। এদিকে সাজ বসে বসে বেলার সাথে দুষ্টুমি করে, বেলাও বসে বসে ওদের নাচের সাথে তাল মিলিয়ে যাচ্ছে। আসলে যারা সবসময় তাদের জগতে ডুবে থাকে তাদের কানে মিউজিক গেলে চুপ করে বসে থাকতে পারে না। গানের তালে তালে ঠিকই তাদের পা ও হাতের তাল উঠে যায়, নিজেদের স্থির রাখতে পারে না। আর এটাই বসে বসে সাজ এনজয় করছে। আর মাঝে মাঝে সারার চোখের আড়ালে বেলার কোমরে নিজের হাত দিয়ে স্লাইড করছে, যার জন্য বেলা মাঝে মাঝে কেঁপে কেঁপে উঠছে। আর রাগী চোখে সাজের দিকে তাকালে সাজ মিষ্টি করে হেসে চুমু খেয়ে নিচ্ছে গালে। তাই বেলা মুখ বন্ধ করে সহ্য করে যাচ্ছে সবকিছু। এদিকে আবারও মেয়েগুলো ছেলেগুলোকে ঠেলে সরিয়ে দেয়। আবারও গান শুরু হয়ে যায়। গান শুরু হতেই রুহি গিয়ে বেলার হাত টেনে নিয়ে আসে সাজের দিকে সরিয়ে। এবার শুরু হয় আসল নাচ। বেলা আসতে না আসতেই এবার পুরো স্টেজ কাঁপাতে থাকে, সব সাথে তাল মিলিয়ে যাচ্ছিল। এবার সে ছাড় পেয়েছে, তাই মন ভরে নেচে যাচ্ছে। এবার বেলা গিয়ে তার দিয়া আলিয়াকে টেনে আনে আর শুরু হয় অনেকগুলো গানের সাথে ম্যাশআপ। সবগুলো মেয়ে একসাথে নেচে যাচ্ছে। এদিকে সাজ বসে বসে বেলার প্রতিটা মুভমেন্ট দেখে যাচ্ছে, যে এখনো পুরোপুরিভাবে নাচে মত্ত হয়ে আছে। এদিকে ওম এসে জাকিয়াকে টেনে নিয়ে যায়, বেদ ছাড়াও আকাশ আলিয়াকে, শারিফ রুহিকে আর নিশান শান্তাকে। মাঝে থেকে বেলা ছুটে গিয়ে সাজের বুকের ওপরে ঝাঁপিয়ে পড়ে। এদিকে সবগুলো জোড়া একসাথে কাপল ডান্স শুরু করে। সব একসাথে ডান্স করছে, একে অপরের সাথে মিলে রোমান্টিক মুভ দিচ্ছে। দূর থেকে ওদের দেখে মনে হচ্ছে যেন ওরা একে অপরের মাঝে এখন ডুবে আছে। ওদের চারপাশে এখন কি হচ্ছে না হচ্ছে সেই দিকে ওদের কোনো খেয়াল নেই। তারা আপন মনে নিজেদের ভালোবাসার মধ্যে বিলীন হয়ে আছে। স্যার হাততালির শব্দ ওদের ঘোর কাটে যায়। ওদের শেষ হতে সবগুলো এগিয়ে এবার বসে পড়ে। অনেকক্ষণ দিয়ে তারা নাচা করছিল, এখন পুরো হাঁপিয়ে গেছে। এদিকে সবাই বসে যেতেই সাজবেলার হাত ধরে স্টেজে নিয়ে আসে আর সাথে সাথেই সবগুলো চিৎকার করে ওঠে। दिल इबादत कर रहा है धड़कने मेरी सुन, जो भी जितनी पल जियो उन्हें तेरे संग जियो, जो भी कल हो अब मेरा उस तेरे संग जियो।
जो भी सांसें मैं भरूं उन्हें तेरे संग भरूं, चाहे जो हो रास्ता उन्हें तेरे संग चलूं। এই রোমান্টিক চা গানের সাথে বেলা আর সাজের পারফরমেন্স যেন তাদের তাক লাগিয়ে দিয়েছে। বেলা সাজের প্রতিটা স্টেপ, প্রতিটা মুভমেন্ট, তাদের এক্সপ্রেশন সবকিছু মিলিয়ে তারা এত রোমান্টিক, তারা তাদের ডান্স না দেখলে বুঝতে পারতো না। ওখানে কেউ যখন সাজ বেলাকে ঘুরিয়ে তার কোমরে হাত রেখে একদম ওপরে উঁচু করে তুলে ধরে, তার তরতর করে সাথে লাগিয়ে যখন ওপর থেকে নিচে নামাতে থাকে, তখনকার পুরো মুহূর্তটা, আর যখন সাজ সামনের দিকে ঝুঁকে গিয়ে বেলাকে নিজের কোমরের সাথে জড়িয়ে নিয়ে সে বেলার দিকে নেশাগ্রস্তভাবে তাকিয়ে আছে, যখন বেলাকে হাত ঘুরিয়ে দেয় আর বেলা ছুটে আসে সাজের দিকে, আর সাজ ঠিক কোনো কিছু ক্যাচ করার মতো বেলাকে ধরে নেয়। নিজের পিঠের সাথে বেলাকে রেখে বেলার দুই হাত নিজের কোমরে রাখে, ওই অবস্থায় বেলাকে তুলে নেওয়া। তাদের ওই প্রত্যেকটা রোমান্টিক মুভমেন্ট সেখানে সবাইকে অবাক করে দেয়। মাতলামি করে সবাই একসাথে নাচ করে। তারা প্রথম থেকে আর শেষ পর্যন্ত পুরো মেহেন্দি আর সঙ্গীত পুরো মাতিয়ে রেখেছিল। সকাল থেকে দুপুর পর্যন্ত মেহেন্দি আর সঙ্গীত অনুষ্ঠান হয়েছিল। তার পর সব নিজেরা একটু বিশ্রাম নেয়, কারণ বিকেলে আরও হলুদের সেরেমনি আছে। তাই আবারও নতুনভাবে সবকিছু সাজানোর তোড়জোড় চলছে। সব রেস্ট নিতে তৈরি হতে গেছে আর বেলা এসে ড্রয়িং রুমে বসেছে। সবার মধ্যে আলাদা উত্তেজনা থাকলেও বেলার মধ্যে তেমন কিছু দেখা যাচ্ছে না, কারণ বেলার হলুদ ইন্টারেস্টেড থাকলেও ও সেটা মানতে পারবে না, কারণ বেলার হলুদে অ্যালার্জি আছে। তাই সে চুপচাপ বসে আছে আর আজকে দুপুরের ফাংশনের মুহূর্তগুলো নিজের কানে নিজের ফোনে দেখছে, যেগুলো ভিডিও করা হয়েছে। সবগুলো মেয়ে হলুদ লেহেঙ্গা আর তার সাথে হলুদ ফুলের জুয়েলারি পরেছে। হাতগুলো মেহেন্দি রাঙা হয়ে আছে আর তার সাথে আছে পারফেক্ট মেকআপ। ছেলেগুলো তাদের সাথে মিলিয়ে কাঁচা হলুদ আর সাদা কম্বিনেশনের পাঞ্জাবি আর জিন্স পরেছে। তারা সবাই মিলে গিয়ে হলুদ খেলতে ব্যস্ত হয়ে পড়ে। বেলা গিয়ে ওদের গায়ে হালকা হালকা হলুদ ছুঁয়ে এসে তারপরে সবাই মিলে একসাথে খেলা শুরু হতে বেলা ওখান থেকে পালিয়ে আসে। সাজও ওখানে ছিল। বেলা চলে আসাতে সেও বেলার সাথে চলে আসে। নিশান হলুদ নিয়ে শান্তার পেছনে ছুটে যায়। এক হাত বাড়িয়ে কোমরে নিজের কাছে টেনে এনে শান্তা একে নিজের বুকের ওপরে চেপে ধরে হাতে থাকা হলুদ নিয়ে মুখে থেকে গলা পর্যন্ত স্লাইড করতে থাকে। শান্তাও কম কিসে, সেও নিজের মুখে থেকে হলুদ নিয়ে নিশানের ঘাড়ে লাগিয়ে দেয়। অন্যদিকে ওম জাকিয়া কিছুটা আলাদা। জাকিয়া তার হাতে থাকা হলুদ ভরা পিচকারি নিয়ে ওম ওর পেছনে ছুটে চলেছে, কারণ একটু আগে তাকে নিচে ফেলে তার উপরে উঠে পুরো হলুদ করে ছেড়ে দিয়েছে। তার মুখের একটু কোথাও বাকি নেই, দেখে মনে হচ্ছে যে হলুদের প্যাক লাগিয়েছে মুখে। সারা আর বেদ একে অপরকে নিচে ফেলে মারপিট করে হলুদ লাগিয়ে দিচ্ছে, কেউ কাউকে ছাড়ছে না। দুজন পুরো কুস্তি কুস্তি করার মতো করে হলুদ মাখামাখি করছে। চারিদিকে তাদের দেখে হেসে যাচ্ছে, কিন্তু তাদের দিকে কোনো কিছুর খবর নেই। তারা তো একে অপরের হলুদ মাখামাখি করতে ব্যস্ত আছে। অন্যদিকে আকাশ আলিয়া, আকাশ কিছুটা বোল্ড হয়েও আলিয়া হলো লজ্জা কন্যা। সে লজ্জা মাখা চোখে একবার করে আকাশকে দেখে আবারও চোখ নামিয়ে নেয়। অনেক কষ্টে সে কাঁপা কাঁপা হাতে আকাশকে হলুদ লাগিয়ে দিয়েছে। শারিফ আর রুহি এরা দুজনেই অ্যাগ্রেসিভ, এদের দুজনের মধ্যে কোনো লজ্জা কাজ করছে না। দুজন একসাথে বিভিন্ন রকম রোমান্টিক মুড দিয়ে হলুদ মাখামাখি করছে আর ক্যামেরার সামনে পোজ দিচ্ছে। এদিকে বেলা রুমে এসে গায়ে থেকে ওড়না বিছানায় খুলে রেখে কাবার্ডের দিকে এগিয়ে যায়। নিজের ড্রেস চেঞ্জ করবে বলে কাবার্ডের সামনে গিয়ে হাত রাখতেই নিজের ঘাড়ের ওপর উষ্ণ নিঃশ্বাস পায়। শ্বাস পেছন দিক থেকে এসে ওকে পেছন দিক থেকেই জড়িয়ে ধরেছে। বেলার কাঁধের উপরে শ্বাসের নিঃশ্বাস পড়ছে আর তার সাথে ঠোঁটের স্লাইড। বেলা চোখ মুখ চেপেই বন্ধ করে নেয়। শ্বাস তার হাত নিয়ে বেলার উন্মুক্ত পেটে স্লাইড করে। বেলা চমকে ওঠে, চোখ খুলে নিচের দিকে তাকাতেই দেখতে পায় সাজের হলুদ আবির বেলাকে সামনের দিকে ঘুরিয়ে দুই হাত উঁচু করিয়ে ধরে। সাজ আস্তে আস্তে আবির হাতে বেলার গালে গলা হাত স্লাইড করতে থাকে আর বেলা নেশাগ্রস্তভাবে সাজের চোখে দেখতে থাকে। সাজ হাতে আবির নিয়ে নিজের গালে মাখে, হাতটা আবারও বেলার পেটে রাখে। সাজ নিজের মাথা নিচু করে নিজের গাল বেলার গালের সাথে মিশিয়ে স্লাইড করতে থাকে। সাথে সাথে সাজের গালে লাগা হলুদ আবির বেলার গালে লেগে যায়। আজকে আমাদের হলুদ, তাই তোমাকে হলুদ মাখানো হবে না, এটা তো হতে পারে না, তাই না? অরিজিনাল হলুদ না হোক, হলুদের কাজিন তো, এতেই কাজ হবে। বেলার দিকে নেশাময় চোখে তাকিয়ে বলে ওঠে সাজ। বেলা কোনো কিছু না বলে মাথা নিচু করে তাকিয়ে মুচকি হেসে বেলাকে নিজের সাথে জড়িয়ে নেয়। আজ থেকে অপেক্ষার প্রহর এলো এই দিনটায়। হ্যাঁ, আজ বিয়ের দিন। সব খারাপের অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত আজ বিয়ের দিন এলো। চারিদিকে সাজ সাজ রব পড়েছে, সবাই রেডি হয়ে গেছে। অপেক্ষায় আছে ছয় ব্রাইডের। ভ্রমরা সবাই রেডি হয়ে যে যার গাড়ির কাছে দাঁড়িয়ে আছে। ব্রাইডগুলো আসতেই তারা বেরিয়ে পড়বে বিয়ের ভেন্যুতে। রওশন ম্যানশন থেকে বিয়ের ভেন্যু পর্যন্ত রাস্তা পুরো সাজানো হয়েছে। রাস্তার ধারে সাজানো হয়েছে বিভিন্ন রকমের খাবারের স্টল। যেহেতু এটা the Saaj Roshan leader of Bangalore এর বিয়ে, তাই সবার দেখার জন্য উৎসুক হয়ে থাকবে। আর বিয়ের ভেন্যুতে তো আরও সবাই ঢুকতে পারবে না, যাদের কাছে তাদের বিয়ের কার্ড আছে তারাই একমাত্র সেটা নিয়ে ঢুকতে পারবে। তাই সাজের এই আয়োজন করেছে যে যারা দেখতে আসবে তাদের জন্য যেন ভালো ব্যবস্থা থাকে। সাজকে আজকে পুরনো জামানার রাজাদের থেকে কম কিছু লাগছে না। গোল্ডেন কালারের হেভি এমব্রয়ডারি শেরওয়ানি আর তার সাথে ডার্ক গ্রিন কালারের পাজামা আর ডার্ক গ্রিন কালারের ওড়না, যেটা এক সাইডে থেকে হাতে ধরা আছে। গলায় বড় মতির মাল্টি লেয়ারের হার, চুলগুলোকে স্পাইক করা, ব্যাস। পায়ের নাগরায় জুতা। এতেই যেন আজকে তার চারপাশে সবাইকে ফিকে লাগছে। চোখ ফেরানো দায় হয়ে গেছে সবাইয়ের। এদিকে বেদ পড়েছে বেবি পিঙ্ক কালারের হেভি এমব্রয়ডারি শেরওয়ানি, গলায় ওড়না যেটা সামনে এনে ফেলা, হার তার সাথে আছে গলার বড় হার, পায়ে নাগরা জুতো, মাথায় পাগড়ি, নিশান পড়েছে সিম্পল সাদার ওপরে শেরওয়ানি, গলায় জুড়ে খুব সুন্দর ডিজাইন করা, বুকের এদিকে ওদিকে থেকে অন্যদিকে বুকের সাথে খুব সুন্দর ব্রোচ লাগানো, ওড়নাটাকে দুই হাতের সাথে রাখা, মাথার পাপড়ি দেওয়া, পায়ে নাগরায় জুতো। ওম গ্রে কালারের শেরওয়ানি পরেছে, মাথায় পাগড়ি, গলায় বড় হার, কাঁধের একপাশে ওড়না ফেলা। শারিফ ওয়াইন কালারের শেরওয়ানি পরেছে, সাথে গোল্ডেন পাজামা, মাথায় পাগড়ি, গলায় বড় হার, ওড়না কাঁধের সাথে রেখে এক হাতে ধরা। আকাশ পার্পেল কালারের শেরওয়ানি, মাথায় পাগড়ি, কাঁধের ওপর ফেলে ওড়না। ছেলেগুলো সব রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তাদের চোখ বাড়ির মেইন গেটের দিকে, যেখান থেকে পরপর নেমে আসে তাদের ব্রাইডগুলো। মেয়েগুলো সব একরকম ড্রেস পরেছে, গেট আপও একই, শুধু কালার আলাদা। বেলা পুরো ডার্ক গ্রিন কালার এর লেহেঙ্গা পরেছে, ম্যাচিং জুয়েলারি, মাথায় ওড়না আর তার সাথে পারফেক্ট মেকআপ। ব্যাস, এতেই খুব সুন্দর লাগছে। সারা বেবি পিঙ্ক কালার পরেছে, শান্তা পরেছে পুরোই রেড। জাকিয়া ওমের সাথে মিলিয়ে গ্রে কালারের লেহেঙ্গা পরেছে, রুহি ওয়াইন কালারের পরেছে আর আলিয়া পার্পেল কালারের। এদিকে সবগুলোর চোখ গিয়ে আটকে গেছে মেয়েগুলোর ওপর। ওরা এগিয়ে আসতেই সাজ গিয়ে হাত বাড়িয়ে দেয়, বেলাকে এনে গাড়ির কাছে বসায়।
আমাকে কি আজ মেরে ফেলবে নাকি তোমার এই লুক দিয়ে?
সাজ বেলার কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে। বেলাও সাজের দিকে চেয়ে মুচকি হেসে দেয়। সাজ বুকে হাত দিয়ে সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে নেয়। প্রথমে বেলাদের গাড়ি বেরিয়ে যায়, তারপর আস্তে আস্তে পরপর পঞ্চাশ সিক্সটি গাড়ি বেরোতে আছে। সবার সামনে আছে ব্র্যান্ড বাজা। গাড়ি একদম স্লো চলছে, যার কারণে রাস্তার দুই পাশে থাকা লোকগুলো ওদের দিকে ফুল ছুড়ছে।
ও মাই গড, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, আমি তো খুশিতে পাগল হয়ে যাব।
জাকিয়া পুরো অ্যারেঞ্জমেন্ট দেখে বলে ওঠে। সারা সবাই আনন্দ উপভোগ করতেই বিয়ের ভেন্যুতে পৌঁছে যায়। সেখানে গিয়ে যে যার সিটে বসে পড়ে। কিছুক্ষণ পর বিয়ের কাজ শেষ হতেই ফটো সেশন শুরু হয়। একে একে সবাই ফটো তোলে। এদিকে শান্তা আর বাকি মেয়েগুলো একসাথে নিচে নেমে ধামাকা ফটো তুলতে থাকে। একসাথে পাঁচজন মিলে। ওদিকে ছেলেগুলো কম কিসে, তারাও একসাথে ফটো তুলছে। এখন সব বাড়ির দিকে রওনা হয়েছে। এবার যে যার বাড়ির দিকে। বেচারাকে নিয়ে চলে গেছে, ওম জাকিয়াকে নিয়ে গেছে, আকাশ ও আলিয়াকে নিয়ে গেছে, শান্তা আর নিশানও। সবাই একসাথে এতদিন থাকলেও আজকে সবগুলো আলাদা আলাদাভাবে নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করতে চাইছিল। শুধু রওশন ম্যানশনে শারিফ, রুহি, সাজবেলা ফিরেছে। শারিফ আগেই গাড়ি থেকে নেমে রুহিকে নামাতে গেলে রুহি শারিফকে ঠেলে দিয়ে গাড়ি থেকে নেমে দৌড় দেয়। শারিফ কিছুক্ষণ বোকার মতো দাঁড়িয়ে থাকে। সে বুঝতে পারে না হলোটা কি তার সাথে। কিছুক্ষণ পর পুরো মামলা বুঝতে পেরে সেও ছুট দেয় রুহির পেছন পেছন। এদিকে সাজের গাড়ি বাড়িতে ঢুকতেই সে বেলাকে কোলে তুলে নেয়। বেলাকে কোলে নিয়েই বাড়ির ভেতরে ঢোকে। বেলা সাজের মুখের দিকে দেখতে থাকে। তার মনে আছে সেদিনও সাজ তাকে কোলে করে বাড়ির ভেতরে নিয়ে গিয়েছিল, কিন্তু সেদিনের ফিলিংসটা ছিল অন্যরকম। নিশান শান্তা বাড়ি যেতেই নিশান গাড়ি থেকে নেমে হাত বাড়িয়ে দেয় শান্তার দিকে গাড়ি থেকে নেমে আসার জন্য, কিন্তু শান্তা চুপচাপ বসে আছে।
আরে নেমে এসো, আমরা চলে এসেছি তো।
নিশান অবাক হয়ে বলে ওঠে।
নতুন বউ কখনো হেঁটে হেঁটে যায় না গাধা।
শান্তা মৃদু চিৎকার করে বলে ওঠে। নিশান পুরো ভ্যাবা গঙ্গারাম হয়ে যায়। কিছুক্ষণ পর বুঝতে পেরে বলে ওঠে।
ও আচ্ছা।
বলেই ঝুঁকে গিয়ে শান্তাকে কোলে তুলে নেয়। শান্তা নিশানের গলা জড়িয়ে নিয়ে নিশানের গালে টুপ করে চুমু খেয়ে নেয়। নিশান শান্তার দিকে ঘোর লাগা চোখে তাকিয়ে মুচকি হাসি দেয়। শান্তাকে রুমে নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে দেয়। মাথার পাগড়ি খুলে পাশে ছুঁড়ে ফেলে দেয়। তারপর আস্তে আস্তে পায়ে শান্তার দিকে এগিয়ে যেতে থাকে। শান্তা বিছানায় বসে নিশানের গতিবিধির ওপর নজর রাখছিল। নিশানকে নিজের দিকে আসতে দেখে বুকের মধ্যে ধুকধুক করে ওঠে। নিজের মধ্যে কেমন একটা ভয়, লজ্জা আর ভালো লাগা অনুভূতি হতে থাকে।
নিশান আস্তে আস্তে শান্তার দিকে এগিয়ে যাচ্ছে। গায়ে থেকে ওড়না খুলে ফেলে দিয়েছে। শান্তার কাছে এগিয়ে বুকে গিয়ে শান্তাকে আস্তে করে বিছানা থেকে তুলে দাঁড় করিয়ে দেয়। ঘোর লাগা চোখে শান্তার পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করতে থাকে। শান্তার গায়ের সাথে লেগে দাঁড়িয়ে হাত বাড়িয়ে শান্তার মাথা থেকে ওড়না খুলে ফেলে। শান্তা কোনা চোখে নিশানের দিকে দেখতে থাকে। ওর মধ্যে ভয় আর লজ্জা কাজ করলেও শান্তা আর অন্য মেয়েদের মতো নয়, শান্তা একদম বোল্ড। নিশান শান্তার পেছনে দাঁড়িয়ে এক হাত কোমরে ধরে নিজের বুকের সাথে শান্তা পিঠ লাগিয়ে নেয়। মুখ নামিয়ে কাঁধের ওপরে ঠোঁট বসিয়ে দেয় নিশান, আর কোমরে থাকা হাতটা স্লাইড করতে করতে ওপরের দিকে উঠতে থাকে। শান্তা চোখ মুখ চেপে বন্ধ করে নেয়। এক হাত পেছনে মুড়ে নিশানের মাথায় আঁকড়ে ধরে, নিচের ঠোঁটটা দাঁত দিয়ে চেপে ধরে। নিশানের একে নিয়ে এসে শান্তার টপের দড়ি খুলতে থাকে। তারপর সারা পিঠ জুড়ে তার ঠোঁটের স্পর্শ দিতে থাকে। শান্তা বড় বড় করে নিঃশ্বাস নিতে থাকে। নিশানকে ছাড়িয়ে দূরে সরে যায় শান্তা। নিশান নিজের ড্রেস খুলতে খুলতে শান্তার দিকে এগিয়ে যায়। শান্তাকে সামনে ঘুরিয়ে দেওয়ালের সাথে চেপে ধরে গলায় মুখ ডুবিয়ে দেয়। গলা থেকে মুখ তুলে এবার শান্তার দিকে তাকায়, যে এখন চোখ বন্ধ করে রেখেছে। আস্তে আস্তে শান্তাকে কোলে তুলে নেয় নিশান। বিছানায় গিয়ে শুয়ে দিয়ে নিজেও ঝুঁকে যায় শান্তার ওপরে।